হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমার এক ঘন্টায় আমার ফেসবুক পেজে কয়টা ফলোয়ার বাড়াইতে পারি, বুঝছেন? তো শুরু, প্রথমে শুরু টাইম অন। তো সামনে কাছে একটা ভাইয়া, আচ্ছা ভাইয়া, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাইয়া আমি একটা ভিডিও বানাইতেছি,
বুঝি না।
আমি একটা ভিডিও বানাইতেছি। তো এক ঘন্টা একটা চ্যালেঞ্জ হচ্ছে এক ঘন্টায়, এক ঘন্টা আমার পেজ আছে, পেজে কয়টা ফলোয়ার বাড়াইতে পারি। তা আপনি কি ফেসবুক চালান? ফোনে এমবি আছে?
ফোন এমবি নাই,
আচ্ছা আমি হটস্পট দিছি,
এমবি নাই তো।
স্যার আমি দেখা দিই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো গাইস দেখলেন আমার একটা ফলোয়ার অলরেডি হয়ে গেল, সামনে দেখি আর কয়টা করতে পারি। তো আমার আসসালামু আলাইকুম। তো আমি একটা ভিডিও বানাইতেছি, তো এটা আমার ফেসবুক পেজ, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসি। হ্যালো মামা, আসসালামু আলাইকুম। তো আমি একটা ভিডিও বানাইতেছি পেজে, ভিডিওটা হলো আমার পেজে কয়টা এক ঘন্টাতে কয়টা ফলোয়ার বাড়াইতে পারি, এই টপিক নিয়ে। তো আপনার ফোনে কি এমবি আছে?
বুঝলি না?
কই আপনার ফোনে কি এমবি আছে?
হ্যাঁ,
আছে। ও, তাহলে আমার পেজটা কি বের করে দেবে?
আমি এরকম ব্যস্ত কথা বলতেছি।
ব্যস্ত আছেন? ঠিক আছে মামা। আর সামনে একটা ভাইয়া দাঁড়ানো, দেখি না কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বের করে তাহলে মামা আসসালামু আলাইকুম। আমি একটা পেজে পেজ youtube channel ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই ব্যস্ত ভাইয়া? তাহলে আমি যাই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সামনে একটা মামা। মামা আসসালামু আলাইকুম। তো আমি একটা ভিডিও বানাইতেছি, একটা ভিডিও, এটা আমার youtube channel. হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, এটা আমার পেজ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। সালাম দিছি তো ভাই। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আসি। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। ভালো আছেন? তো ভাই আমি একটা ভিডিও তাহলে ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন? তো ভাইয়া আমি একটা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসি। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসি ভাইয়া, আসসালামু আলাইকুম। দোয়া করেন আমার জন্য ভাইয়া। আচ্ছা। হ্যালো আপা, নমস্কার। নমস্কার। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন? তো আমি একটা ভিডিও বানাইতেছি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই। এই যে এটা আমার হচ্ছে পেজ, ভালো ভালো ব্লগ ভিডিও বানাবো। ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।